তো অবশ্যই সরাসরি লাইভে চলে এসেছি, একদম তোমাদেরকে সরাসরি জানাবো উচ্চ মাধ্যমিকের রেজাল্ট, এইচএস রেজাল্ট জানাবো। তো অবশ্যই তোমরা সঙ্গে থেকো, একদম সরাসরি আমরা রেজাল্ট জানবো অবশ্যই। তো অবশ্যই সরাসরি আমরা জানবো রেজাল্ট। তো তোমরা শুধু রোল নম্বর জানলেই কিন্তু, রোল নম্বর শুধু লিখতে হবে, রোল নম্বর লিখলেই কিন্তু একদম। তো দেখো আমাদের হয়েছিল ষোলোই ফেব্রুয়ারি থেকে পঁচিশে ফেব্রুয়ারি পরীক্ষা, আর সাত লক্ষ পঞ্চান্ন হাজার তিনশো চব্বিশ জন মতো পরীক্ষা কিন্তু এবার দিয়েছিল। ঊনসত্তরতম দিনে কিন্তু রেজাল্ট বেরোচ্ছে। তো এবারও কিন্তু একজন মেয়ে হয়েছে। তো একদম পুরো সরাসরি আমরা জানবো ফার্স্ট সেকেন্ড থার্ড কে হয়েছে। রোজি খাতুন এবার কিন্তু ফার্স্ট, কালিম্পং। মমতা আগরওয়াল। দেখো বারো শতাংশ কিন্তু বেশি এবার পরীক্ষার্থী, বারো শতাংশ। তো পাসের হার দেখো তোমাদের নব্বই শতাংশ কিন্তু পাস করেছে, নব্বই শতাংশ কিন্তু পাস।
পূর্ব মেদিনীপুর প্রথম, আর অবশ্যই আমাদের দক্ষিণ চব্বিশ পরগনা রয়েছে, তৃতীয়ত রয়েছে পশ্চিম মেদিনীপুর। তিনটে থেকে তোমরা একদম সরাসরি জানতে পারবে, তিনটে থেকে তোমরা সরাসরি কিন্তু রেজাল্ট একদম জানতে পারবে। শুধু রোল নম্বর লিখলেই কিন্তু হবে, রেজাল্ট পেয়ে যাবে। তো অবশ্যই লাইভ তোমাদেরকে আমি জানাবো। দশজন যে রয়েছে সেখানে কিন্তু আটান্ন জন, ফিফটি এইট, আটান্ন জন কিন্তু রয়েছে। যে প্রথম যে দশজন তার মধ্যে কিন্তু আটান্ন জন রয়েছে। আবার এটা বলছে পনেরোটা জেলার মধ্যে কিন্তু আটান্ন, পনেরোটা জেলার মধ্যে রয়েছে কি আমাদের আটান্ন জন। অবশ্যই কোন কোন জেলা থেকে কী কী রয়েছে সেই সব বিষয়ে তোমাদেরকে অবশ্যই জানাবো আমি পরে, একদম সরাসরি কালকে যখন একদম পেপার থেকে পাবো, পেপার থেকে একদম পুরো সরাসরি তোমাদেরকে জানাবো, বা আমি যখন লাইভে তোমাদেরকে উত্তর জানাবো তখনও কিন্তু জানাবো। তাহলে দেখো প্রথম দশে আটান্ন জন তোমাদেরকে বলে দিলাম। সাত লক্ষ পঞ্চান্ন হাজার পরীক্ষার্থী, ঊনসত্তরতম দিনে রেজাল্ট বেরোচ্ছে। পনেরোটা ল্যাঙ্গুয়েজে পরীক্ষা হয়েছিল, ছটা ভাষায় দেখো উত্তর লিখতে পারবে, আর চারটা ভাষায় প্রশ্ন কিন্তু হয়েছিল। তাহলে ছটা ভাষায় কিন্তু তোমরা উত্তর লিখতে পারতে, আর চারটে ভাষায় কিন্তু প্রশ্ন হয়েছিল। তো অবশ্যই দেখো প্রথম দশে বাঁকুড়া থেকে কিন্তু নজন আছে, বাঁকুড়া থেকে নজন, চারশো ছিয়ানব্বই। দেখো অভিক দাস কিন্তু প্রথম, তাহলে অভিক দাস আলিপুরদুয়ারের প্রথম হয়েছে ও এককভাবে।
দেখো রামকৃষ্ণ মিশন থেকে কিন্তু হয়েছে দ্বিতীয়, নাম্বার থ্রি। তো নাম্বার থ্রিতে কিন্তু দুজন আছে। আর তাহলে ফার্স্ট এবার একজন হয়েছে, সেকেন্ডও একজন হয়েছে, আর থার্ডে কিন্তু দুজন আছে। অমিত দাস, অমিত দাস, এটা অভিক নয়, এটা হচ্ছে অমিত দাস, অমিত। তো অমিত দাস হয়েছে কিন্তু, অমিত দাস চারশো ছিয়ানব্বই পেয়েছে, অমিত দাস প্রথম, অমিত দাস, ঠিক আছে, অমিত দাস প্রথম হয়েছে চারশো ছিয়ানব্বই। তাহলে দেখো অমিত দাস কিন্তু প্রথম, অমিত দাস হয়েছে কত, চারশো ছিয়ানব্বই পেয়েছে আলিপুরদুয়ার। আর সেকেন্ডে কিন্তু যে রয়েছে একজনই রয়েছে, সেকেন্ড একজন, আর থার্ডে দুজন রয়েছে। তো অবশ্যই কৃষ্ণভবানী থেকে কিন্তু রয়েছে টপে একজন, কৃষ্ণভবানী থেকে থাকে, চন্দননগর কৃষ্ণভবানী থেকে একজন রয়েছে। আমরা অবশ্যই কৃষ্ণভবানীরও দেখিয়েছিলাম। এবার দেখো এটা হচ্ছে অভিক দাস ছিল, ওরা নামটা ভুল করেছিল, ওটা হচ্ছে অভিক দাস, অমিত দাসই নয়। আমি তোমাদেরকে ঠিকই বলেছিলাম প্রথমে যে প্রথম নামটা হচ্ছে নামটা হচ্ছে অভিক দাস, অমিত দাস নয়, অভিক দাস ছিল। নরেন্দ্রপুর সৌম্যদীপ।
তৃতীয় স্থানে রয়েছে অভিষেক গুপ্ত। তৃতীয়তে দুজন রয়েছে বললাম, অভিষেক রয়েছে আর রয়েছে প্রথম হচ্ছে অভিক দাস, ঠিক আছে? অভিক দাস, এটা অমিত নয়, এটা অভিক দাসই ছিল। তো অবশ্যই এখন এগুলো একটু কনফিউশন হবে, কারণ নামগুলো সেইভাবে আমরাও জানি না। যখন যখন এগুলো পুরোপুরি বলা হয়ে যাবে তখন কিন্তু অবশ্যই আমরা জানতে পারবো যে ঠিক ঠিক নামটা কী, ঠিক আছে? অবশ্যই তোমরা থেকো। তো অভিক দাস কিন্তু হয়েছে চারশো ছিয়ানব্বই পেয়ে প্রথম, সৌম্যদীপ হয়েছে দ্বিতীয়, আর অভিষেক হয়েছে কিন্তু তৃতীয়। তাহলে প্রথম হয়েছে কিন্তু অভিক দাস। তো অভিক দাস কিন্তু অবশ্যই রয়েছে তোমাদের প্রথম রয়েছে কি অভিক দাস প্রথম রয়েছে, সৌম্যদীপ দ্বিতীয়, আর তৃতীয় স্থানে রয়েছে কি অভিষেক। বলে দাও লাইভে আছি। তো মোটামুটি জেনে গেলে তোমরা অবশ্যই অভিষেক চুরানব্বই, চন্দননগরের স্নেহা ও পেয়েছে কিন্তু অবশ্যই চারশো তিরানব্বই। তো এইভাবেই তোমাদেরকে বলে দিলাম, প্রথম হচ্ছে অভিক দাস চারশো ছিয়ানব্বই পেয়েছে, আর পুরো কে কত কি নম্বর পেয়েছে, সৌম্যদীপ কত পেয়েছে, অভিষেক কত পেয়েছে, প্রত্যেকটা একদম তোমাদেরকে আমি অবশ্যই জানাবো কিছুক্ষণ পরে। এখন দেখো এগুলো একটু নাম একটু উল্টোপাল্টাভাবে হয়ে যাবে, তো আমি সেইভাবে তোমাদেরকে পরপর বলবো পরে। তো তোমরা অবশ্যই তিনটের সময় আমাকে ফোন করবে সরাসরি nine zero five one five six seven five four eight এই নম্বরে। আর তোমরা শুধু তোমাদের রোল নম্বরটা লিখবে, তাহলে কিন্তু তোমরা রেজাল্ট জানতে পারবে, আর কোনো রকম কিছু অসুবিধা হবে না। দুপুর তিনটে থেকে কিন্তু জানতে পারবে। আর কিভাবে জানবে তখন কিন্তু আমি তোমাদেরকে এটাও জানিয়ে দেবো যে তোমরা কিভাবে রেজাল্ট একদম সরাসরি নিজেরাই জানতে পারবে বা নিজেরাই দেখতে পাবে কীভাবে, সেটাও কিন্তু তোমাদেরকে বলে দেবো। সৌম্যদীপ চারশো পঁচানব্বই, তাহলে ছিয়ানব্বই, দেখো চারশো ছিয়ানব্বই, চারশো পঁচানব্বই, চারশো চুরানব্বই, এই চারশো তিরানব্বই, এইভাবে কিন্তু এক নম্বরের কম কম করে কিন্তু ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে। তো অবশ্যই তিনটে নাম আমরা অবশ্যই আমরা জেনে নেবো একটু, ঠিক আছে? তো দেখো প্রথম হচ্ছে অভিক দাস, তারপর হচ্ছে সৌম্যদীপ, তারপর হচ্ছে অভিষেক, এই হয়ে গেল তিনটে। তিন নম্বরে কিন্তু দুজন রয়েছে, আর প্রথমে এক নম্বর, দ্বিতীয়তে এক, তো একজন একজন করে রয়েছে। চন্দননগর থেকে অবশ্যই আমরা দেখেছিলাম যে রয়েছে সে চারশো তিরানব্বই স্নেহা, সৌম্যদীপ সাহা চারশো পঁচানব্বই, তো অবশ্যই তোমাদের একদম ফোন করবে এবং সরাসরি রেজাল্ট জেনে নেবে। হ্যাঁ ঠিক আছে, তো তোমাদেরকে আমি আর একবার বলে দিই, দেখো বঙ্গবিদ্যালয় থেকে আছে, আবার হুগলি জেলা থেকে প্রথম দশে তেরো জন, তাহলে হুগলি থেকেই দেখো তেরো জন আছে কিন্তু, হুগলি থেকে কিন্তু তেরো জন আছে, ঠিক আছে। তো এবার তোমাদেরকে প্রথম বলে দিই, চারশো ছিয়ানব্বই পেয়েছে অভিক দাস, সৌম্যদীপ পেয়েছে যেটা সেটা হচ্ছে চারশো পঁচানব্বই, আর আমাদের অভিষেক রয়েছে, তারপরে আরও আরেকজন রয়েছে, তৃতীয়তে দুজন রয়েছে। মেয়েদের মধ্যে প্রথম রয়েছে স্নেহা ঘোষ, অবশ্যই চন্দননগরের স্নেহা, ও পেয়েছে কত চারশো তিরানব্বই। আলিপুরদুয়ারের কিন্তু অভিক দাস প্রথম, চারশো ছিয়ানব্বই নম্বরও পেয়েছে, চারশো ছিয়ানব্বই অভিক দাস। আর নরেন্দ্রপুর না রামকৃষ্ণ সৌম্যদীপ, সৌম্যদীপ পেয়েছে কত? সৌম্যদীপ পেয়েছে চারশো পঁচানব্বই। অভিষেক গুপ্ত অবশ্যই চারশো চুরানব্বই পেয়েছে, অভিষেক গুপ্ত কত পেয়েছে? চারশো চুরানব্বই। তো প্রথম অবশ্যই আমাদের প্রথম, দ্বিতীয়, তৃতীয় আমাদের জানা উচিত। দেখো প্রথম আর দ্বিতীয়টা খুব ভালো করে জেনে নাও, যেটা হচ্ছে অভিক দাস, অবশ্যই অভিক দাস হয়েছে প্রথম আলিপুরদুয়ারের, আর সৌম্যদীপ হয়েছে দ্বিতীয়। আর প্রথম দশে রয়েছিল কতজন দেখো, আটান্ন জন কিন্তু রয়েছিল। অবশ্যই হুগলি জেলা থেকেই শুধু তেরো জন রয়েছে, হুগলি জেলা থেকে তেরো জন কিন্তু রয়েছে অবশ্যই। তো তোমাদের এগুলো জানতে হবে, তোমরা যারা পঁচিশে পরীক্ষা দেবে অবশ্যই জেনে রাখবে ষাটটি বিষয়ের পরীক্ষা হয়, ষাটটি বিষয়ের পরীক্ষা হয়, পনেরোটা ল্যাঙ্গুয়েজ বিষয়, ছটা ভাষায় উত্তর দেওয়া যায়। আর এখানে দেখো চারটি ভাষায় প্রশ্ন কিন্তু হয়, তিনটে থেকে অবশ্যই তোমরা জানতে পারবে। এবার দেখো সাত লক্ষ পঞ্চাশ পঞ্চান্ন হাজার তিনশো চব্বিশ জন ছিল, ষোলোই ফেব্রুয়ারি থেকে পঁচিশে ফেব্রুয়ারি পর্যন্ত কিন্তু পরীক্ষা হয়েছিল। পাস করেছে কিন্তু নব্বই শতাংশ, অবশ্যই নব্বই শতাংশ পাস। আর রোল নম্বর লিখলেই তোমরা কিন্তু অবশ্যই রেজাল্ট জানতে পারবে।
স্নেহা স্নেহা ঘোষ, দেখো স্নেহা ঘোষ ও কিন্তু পেয়েছে অবশ্যই। আর অভিক পেয়েছে চারশো ছিয়ানব্বই, অভিক পেয়েছে চারশো ছিয়ানব্বই আর স্নেহা পেয়েছে চারশো তিরানব্বই, অবশ্যই চন্দননগরের কৃষ্ণভাবিনীর ছাত্রীও। আর এই অভিষেক কিন্তু মালদা থেকে অবশ্যই। প্রথম দশে অবশ্যই ছিল আটান্ন। তাহলে প্রথম আমাদের হচ্ছে অভিষেক, ওই দেখো অভিক দাস, প্রথম হচ্ছে অভিক, অভিক হচ্ছে পেয়েছে কত চারশো ছিয়ানব্বই, অভিক পেয়েছে চারশো ছিয়ানব্বই, সৌম্যদীপ পেয়েছে চারশো পঁচানব্বই, অভিষেক গুপ্ত অবশ্যই পেয়েছে ও কত তাহলে চুরানব্বই, এক এক করে কম নম্বর আছে। আর স্নেহা হয়েছে মেয়েদের মধ্যে প্রথম, স্নেহা পেয়েছে কত চারশো তিরানব্বই। তো এই হচ্ছে ব্যাপার, তোমাদেরকে সমস্তটাই বলে দিলাম। তিনটে থেকে অবশ্যই কিন্তু তোমরা সরাসরি জানতে পারবে। মেয়েদের মধ্যে কিন্তু প্রথম চন্দননগর থেকে স্নেহা, অবশ্যই তিনটে থেকে জানতে পারবে। আবার তোমাদেরকে বলে দিচ্ছি আমি, দেখো প্রথম রয়েছে চারশো ছিয়ানব্বই অভিক দাস, অবশ্যই সৌম্যদীপ হচ্ছে আলিপুরদুয়ার থেকে অবশ্যই রয়েছে, ও পেয়েছে চারশো পঁচানব্বই, আর অভিষেক গুপ্ত চারশো চুরানব্বই, আর মেয়েদের মধ্যে প্রথম হয়েছে স্নেহা ঘোষ, ও পেয়েছে কিন্তু চারশো তিরানব্বই। তো এই হয়ে গেল দেখো ব্যাপার অবশ্যই তোমাদেরকে। আর হুগলি জেলা থেকে কিন্তু প্রথম দশে তেরো জন রয়েছে, আর প্রথম দশ জনে আটান্ন জন কিন্তু রয়েছে, পনেরোটা জেলার মধ্যে কিন্তু এটা অবশ্যই। তো সমস্ত হয়ে গেল দেখো, বাঁকুড়া থেকে নজন ছিল। তো প্রত্যেকটা আমি তোমাদেরকে বলে দিলাম অবশ্যই। এবার আমি একদম সরাসরি তোমাদেরকে তিনটে থেকে যখন রেজাল্ট হবে তখন তোমরা নিজেরাই কিভাবে জানতে পারবে সেটা আমি বলে দেবো, আর এই নম্বরে ফোন করে তোমরা সরাসরি কিন্তু রেজাল্ট জানতে পারবে।
তো অবশ্যই বলে দিলাম তোমাদেরকে। দেখো সাত লক্ষ পঞ্চান্ন ছিল, তাহলে প্রথম থেকে তোমাদেরকে বলে দিচ্ছি এইচএস রেজাল্ট দু হাজার চব্বিশ ষোলোই ফেব্রুয়ারি থেকে পঁচিশে ফেব্রুয়ারি পরীক্ষা হয়েছিল, সাত লক্ষ পঞ্চান্ন হাজার তিনশো চব্বিশ জন। ঊনসত্তরতম দিনের রেজাল্ট হয়েছে। পনেরোটা জেলার মধ্যে দশ জনের দেশ রয়েছে, সেখানে আটান্ন জন টোটাল রয়েছে। হুগলি জেলা থেকে তেরো জন ছিল। ষাটটি বিষয়ের পরীক্ষা হয়েছিল, পনেরোটি ল্যাঙ্গুয়েজ বিষয়, ছটি ভাষা উত্তর দেওয়া যেত, চারটি ভাষায় প্রশ্ন হয়েছে। তো দেখো রোল নম্বর লিখলেই তোমরা উত্তর জানতে পারবে। পাশের হার এবার রয়েছে কি অবশ্যই নব্বই শতাংশ। দুপুর তিনটে থেকে তোমরা রেজাল্ট জানতে পারবে। প্রথম হয়েছে কি অভিক দাস, আর সৌম্যদীপ হয়েছে অবশ্যই আলিপুরদুয়ার থেকে। দ্বিতীয় স্থানে রয়েছে, ও পেয়েছে কত পঁচানব্বই, চারশো পঁচানব্বই, তাহলে চারশো ছিয়ানব্বই, চারশো পঁচানব্বই, চারশো চুরানব্বই। আর তৃতীয়তে রয়েছে কে অভিষেক গুপ্ত। আর দেখো মেয়েদের মধ্যে প্রথম হয়েছে কি স্নেহা ঘোষ, চারশো তিরানব্বই। এইটুকানি তোমাদের বলার ছিল এবং তোমরা অবশ্যই বুঝতে পেরেছো। সরাসরি তোমরা আমাকে এই নম্বরে ফোন করবে তিনটের সময়, তিনটের পর থেকে কিন্তু অবশ্যই তোমাদেরকে একদম আমি রেজাল্ট জানিয়ে দেবো এবং কীভাবে জানতে হবে সেটা তোমাদেরকে আমি দেখিয়ে দেবো। অবশ্যই তোমরা লিখবে। দেখো যে ওয়েবসাইটগুলো রয়েছে সেই ওয়েবসাইটগুলো তোমাদের বলে দিচ্ছি। দেখো W B result dot N I C dot in R W W মানে three W dot result dot Shiksha R W three W dot India result dot com, এই ওয়েবসাইটের মাধ্যমে তোমরা কিন্তু অবশ্যই জানতে পারবে। আর তোমরা কিছু ব্যাপার নেই, এখানে শুধু রোল নম্বর দেবে, তাহলে কিন্তু তোমরা খুব সহজেই জেনে যাবে। অবশ্যই আমি একবার দেখব কি হচ্ছে বা কী সমস্যা হচ্ছে কি না হচ্ছে, সাইট বসে যাচ্ছে কি না হচ্ছে, সরাসরি কিন্তু অবশ্যই তোমাদের সঙ্গে আমি আলোচনা করব। তো তোমাদেরকে অবশ্যই আমি তোমাদেরকে একদম পুরো বলবো যে এই বিষয়ে যে W B result dot N I C dot in এইটা থেকে তোমরা ফলো করো, কারণ এটা খুব একটা সোজা জিনিস। এখানে তোমরা দেখবে, আমি তোমাদেরকে দেখিয়েও দেবো। অবশ্যই রেজাল্ট এখনও হয়নি, তিনটের পর থেকে দেখা যাবে। তো সেখানে কিভাবে তোমরা দেখতে পাবে সেটাও কিন্তু তোমাদেরকে আমি বলে দেবো। তো এখন এখানেই শেষ করছি, দেখা হবে তোমাদের সঙ্গে তিনটের সময়। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। অবশ্যই ভালো নম্বর তোমরা সবাই পাবে এটাই আশা রাখছি। তো ভালো থেকো, সুস্থ থেকো, এখানে শেষ করছি। টাটা, বাই। ফিরছি আর একটুখানি পরেই।